হ্যালো গাইস, ডিসি পার্কে আপনাদেরকে সুস্বাগতম। এই ডিসি পার্কের লোকেশন হলো নাটোর জেলা জজকোর্টের সামনে, ডিসি অফিসের সামনে এই ডিসি পার্ক পার্কটি। আপনারা আসবেন এই নাটোর শহরে। এই দুইটি রাজবাড়ির মাঝখানে আরো একটি ছোট মিনি ডিসি পার্ক তৈরি হয়েছে, এখানে আসবেন এবং বাচ্চাদের জন্য বিনোদন ব্যবস্থা আছে এখানে। তো দেখতে পাচ্ছেন এখানকার এই সুন্দর ভিউটি, এবং আপনাদের যেহেতু ঘুরতে ঘুরতে পা ধরে যায় তাহলে এখানে বসে রেস্ট করতে পারবেন। এবং এই বাচ্চাদের বিনোদনের জায়গায় স্পট গুলোই হলো এই দোলনা, আরো অন্য অন্য অনেক কিছুই আছে। দেখতে পাচ্ছেন এই শৈশবকালের দিনগুলো কত সুন্দর ছিল। আমাদের আমলে তো এত সুন্দর দোলনা ছিল না, আমরা গাছের ডালে রশি দিয়ে হয়তো ফিরেতে বানতাম। এবং দেখতে পাচ্ছেন আমার এই পাগলিটি তো দোলনা খেলতেছিল এবং এই দোলনাতে সাথে একটি বান্ধবী বানিয়ে নিয়ে সে বান্ধবীর সাথে দোলনা খেলতেছিল। আমি হঠাৎ বলতেছি কই গেল কই গেল, এদিকে এসে দেখি যে দোলনাতেই দোলনা খেলতেছিল এই বাচ্চাদের সাথে। এবং এই বাচ্চারাও দেখেন কত সুন্দর পিছলা খেলতেছিল এই ডিসি পার্কে। তে আপনারাও আসবেন এই ডিসি পার্কে, ঘুরতে ফিরতে পারবেন। এবং দেখে এই শৈশবকালের কথা মনে পড়ে আমিও দোলনায় চড়ে দুলতেছিলাম এবং খুব ভালো লাগতেছিল। এই কত সুন্দরই না হতো যদি আবারও শৈশবকালে যদি ফিরে যেতে পারতাম। গাইজ, আপনারাও যদি সময় পাতেন বা কোনো দিনও যদি কোনো ভবিষ্যৎবাণীতে যদি আসে যে আপনি কোন বয়সে ফিরে যেতে চান, আপনারা কোন শৈশবকালে যাবেন না বৃদ্ধকালে যাবেন না মধ্যম বয়সে যাবেন, এটা কমেন্টে জানাবেন। এবং আমি দোলনা শেষ করে চলে আসলাম এই দুই সাইডের এই আরেকটি দোলনাতে, যে দুইজন দুই দিকে চড়তেছিলাম। এই বাচ্চাটির সাথে আমিও শৈশবকালে হারিয়ে গেছিলাম। এই শৈশবকালের আনন্দটাই অন্যরকম। এই ডিসি পার্কে আসলে আপনারা শৈশবকালের আনন্দটি উপভোগ করতে পারবেন। এবং এই ডিসি পার্কের আরো একটি ভাইরাল বটগাছ আছে, সেটা হলো এই বটগাছ। আমি এই বটগাছের অনেক নামই শুনছিলাম, যে আমি নিচে গেলাম, যে দেখতেছিলাম যে এই গাছের শিকড়টা কোনটা অরিজিনালটি আমি পাই নাই দেখতে। যতগুলোই দেখতে পাচ্ছি সবগুলোই শিকড়ের মতোই লাগে, কিন্তু মনে হয় তো না যে এটা গাছের। এই ভাইরাল বট গাছের দেখলাম যে সবগুলোই শিকড়, কিন্তু এর জন্মস্থান শিকড়টি আমি পাই নাই। আপনারা পাইলে কমেন্টে জানাবেন। এবং আমি শিকড়ের ভিতর অলরেডি চলে যেয়ে ফটোশুট করতেছিলাম যেন আপনাদেরকেও দেখাতে পারি যেটা কোনটা হয়তো অরিজিনাল গাছের শিকড় হবে। এই বলে আমি তো ফটোশুট করতেছিলাম এবং আপনারা দেখবেন এবং জানাবেন এবং কমেন্টে বলবেন। এবং এই শৈশবকালের এই বাচ্চাগুলো কত সুন্দরভাবে এই পিছলা খেলতেছিল এবং পুরা ভিউটা দেখেন, এখানকার লোকেশনটাও খুব সুন্দর। ডিসি পার্কের সামনে ডিসি ডিসি পার্ক পার্কের সৌন্দর্য, এই ভিউটি দেখলে আপনাদের মন প্রাণ সব জুড়িয়ে যাবে। এবং আমি সবগুলো এই ঝাউ গাছের সামনে এবং এই পাতা কালারিং এর গাছের সামনে ফটোশুট করতেছিলাম এবং আমি জিম করতেছিলাম যে কেমন লাগে। খুব নাইস সুন্দর এই জিম গুলো এবং বিনোদন কেন্দ্র এই বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য সময় কাটানোর জন্য সমস্ত ব্যবস্থা আছে এই ছোট মিনি ডিসি পার্কে। বাচ্চারাও কত সুন্দর আনন্দ করতেছিল এখানে। আমি ঝাউ গাছের সাথে ফটোশুট করতেছিলাম এবং করে আপনাদেরকে গোটাটা এই ভিউ দেখানোর জন্য আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে ডিসি পার্কের এই সৌন্দর্যটা এবং ডিসি পার্কের কত সুন্দর এই ভিউ এবং এই ডিসি পার্কের ডিসি পার্কের ভিউটা অনেক ফেভারিট এবং অনেক সুন্দর। এখানে আসলেই আপনাদেরকে অনেক ভালো লাগবে এবং আপনারা ফ্যামিলি নিয়ে এখানে এসে ঘুরে যাবেন। সবচেয়ে বিকালে আসবেন, সবচেয়ে বেশি ভালো লাগবে এবং এই পার্কটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।